নমস্কার বন্ধুরা, আমি রাহুল। তোমরা সবাই কম বেশি চেনো। আমি সাত বছর হয়ে গেল বিছানায় পড়ে আছি, হাঁটাচলা করতে পারি না, অনেক কষ্ট করে বেঁচে আছি। তোমরা সবাই আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমি আগামী দিনটা ভালোভাবে বাঁচতে পারি। তোমরা সবাই আমার পাশে থেকো। এই যে আমি বসে আছি, আমি একদম হাঁটাচলা করতে পারি না, খুবই কষ্ট হয়, আমি একদম হাঁটতে পারি না। এই চেয়ারটা নিয়ে আমি একটু বাইরে যাই, বাইরে যেয়ে আবার ঘরে চলে আসি। এছাড়া আমি কোথাও বেরোতে পারি না, কোথাও যেতে পারি না। এইভাবে সারাদিন ঘরের ভিতরে থাকতে হয়। তোমরা বলো আমি কতটা কষ্ট করে বেঁচে আছি। তোমরা সবাই আমার বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে আমি আগামী দিনটা ভালোভাবে বাঁচতে পারবো। তোমাদের একটি সাপোর্ট, একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমার জীবনটা হয়তো পরিবর্তন হয়ে যেতে পারে। তোমরা আমাকে সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, সবাই আমাকে ফলো করো।